হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ চলে এসেছি আমরা দীঘায়। আগে এটা পুরোপুরি দীঘা সেই জগন্নাথ মন্দির, কিন্তু দেখে মনে হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির, কিন্তু না, এটা হলো পানপুর বালকবৃন্দের কালী পুজোর এবারের থিম হয়েছে দীঘার জগন্নাথ মন্দির। দেখতে পাচ্ছ পুরো অবিকল পুরো দীঘার জগন্নাথ মন্দির। ওপরের যে ধ্বজা আছে সেটাও দেখতে পাচ্ছ কত সুন্দর, আর সামনেটা একটা জলাশয়ও করেছে, আর এখানে লেখাই আছে বড় করে জগন্নাথ ধাম। তো চলো ভিতরটায় যাওয়া যাক। আর দেখতে পাচ্ছ বাইরেটা কত সুন্দর গার্ডেন টাইপের করেছে, আর ভিতরটাতেও খুব অসাধারণ কাজ করেছে। বাইরেটা থার্মোকলের পুরো কাজটা করেছে, আর ভিতরটাতেও পুরোপুরি থার্মোকলের কাজ। দেখতে পাচ্ছ যেমন দীঘার জগন্নাথ মন্দিরে আছে বিষ্ণু দেবতা, ঠিক তেমনই এখানেও সেই বিষ্ণু দেবতার মূর্তিটা করেছে। আর উপরটা খুবই সুন্দর একটা কারুকার্য করেছে। আর এখানে জগন্নাথ ধাম যে জগন্নাথ দেব আছে সেই ঠাকুরটি এখানে বিরাজমান করছে। তো চলো ভিতরটায় যাওয়া যাক। আর এখানে ভিতরে আসতে গেলে তোমরা কল্যাণী হাইরোড থেকে সোজা আসলে পানপুর মোড়ে এই পুজো মণ্ডপটি দেখতে পাবে। ভিতরের ঠাকুরটা অসাধারণ, পুরোটাই থার্মোকলের কাজ আর প্লাস্টিকের কাজ। আর ভিতরটাতেই দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর তোমাদের এই পূজা মণ্ডপটি তোমাদের যদি দেখে যাও তো কেমন লাগলো তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবে।